ডাল আমরা বেশি।
মূল্য তালিকা
মোবাইল নাম্বার বলেন তো।
আসলে কি পঁচাশি? এটা কি রসুন এমনি আয় না। এটা ওই এক সপ্তাহ আগে কেমন ছিল নাকি আমরা জিজ্ঞেস করছি এই কারণে পঁচাশি বলতেছে? রাস্তার মধ্যে কেউ আছে ভালো। এটা এই ভাইয়ের সাথে ইয়া, পাতা পেঁয়াজ কি পাওয়া যাচ্ছে?
পাতা পেঁয়াজ জানুয়ারির শুরুতে পাওয়া যাবে।
চলে আসে তো, একটা মাস একটু বেশি থাকে।
এখন মানে
ইয়া আপনি বানান
একেবারে নোংরা, এগুলো পরিষ্কার করেন নাই।
না? না, ওই কেমিক্যাল গুলো কি কি দেখেন? ইয়া ভাই এদিকে আসেন তো একটু বলেন। এটা একটা বিষ। না না, কেউ বলছে খামির হবে না, ইয়েতে রাখবেন,
এটা ছাড়াই হবে না, এটা ব্যবহার তাহলে খালি বসাত লাগে তাহলে।
গন্ধ লাগে একটু, ওই গন্ধটা তো ভালো, এটা একটা প্রোবায়োটিক, কিন্তু এটা স্বাস্থ্যের জন্য ভালো। আপনি আগের দিনে যেটা রাখ,
খামির করে পচায় রাখবা, তাহলেই হবে।
আরে ওটা ভালো, এটি স্বাস্থ্যের জন্য ভালো।
যে রংটা দিছেন ওই রংটা আর দিবেন না।
আর শোনেন,
আর রং দেওয়ারই দরকার নাই, কিনা পাওয়া যায়, পাওয়া যায়।
ফুড কালার কিনে নিয়ে আন ভাই।
আমার চাচা তো ভাই ইয়া করে, ওর কাছে আছে, আমি দেখছি।
হ্যাঁ আপনি এই দেখেন দেখি একটু কি অবস্থা।
হয়ে গেল।
ইন্ডিকেট করেন যেমন পুলিশ আছে।
মুসলমান হাসেন তো মনটা খারাপ কেন?
অনেক দোকান দেখলাম সবারই মূল্য তালিকা আছে, মূল্য তালিকায় না দৃশ্যমান করা আছে, একদিনের মধ্যে বানানো যায়।
না, পেঁয়াজে তো পেঁয়াজের পাতা।
ওটা বলে খায়, চাচাও খায়, চাচিও খায়।
এই
ভাই লিটার কত বেচেন? একশো অষ্টাশি। আসলে কেন বানাননি? ট্রেড লাইসেন্স আছে না?
হ্যাঁ, মেদ নাই।
দেখলেন? দেখি আমি দেখি তিন ছাব্বিশ মেয়াদ আছে এটা।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর দিনাজপুর জেলা কার্যালয় কর্তৃক আজকের এই অভিযান। আজকে আমরা সরজমিনে কাঁচা বাজার সহ নিত্যপণ্যের উপর অভিযান পরিচালিত হয়েছে। আমরা আপনাদের সাথে নিয়ে যেটা দেখেছি যে গত এক সপ্তাহে আগে যে পেঁয়াজের মূল্যটা ছিল সেটি কিন্তু কিছুটা দাম কমেছে। আমরা আশি, পঁচাশি বা নব্বই এবং কার্যক্ষেত্রে ভালো কোয়ালিটি কিছু পেঁয়াজ আমরা একশো টাকায় দেখেছি। আমরা সম্মানিত ভোক্তাদের আশ্বস্ত করতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যে পেঁয়াজের দামটি কিন্তু কমে যাবে। নতুন মুড়ি কাটা পেঁয়াজ বা পাতা পেঁয়াজ বাজারে সরবরাহ বেড়ে যাবে। এবং একই সাথে আমরা যেটা মুগ ডালের উপর যে অভিযান করেছি সেখানে আমরা দেখতে পেয়েছি যে এখানে কিন্তু মুগ ডাল যে যে মথ ডাল যেটা কালার দিয়ে মুগ ডাল করানো হচ্ছিল সেটি কিন্তু আমরা পাই নাই। এবং একই সাথে আমরা আরও অন্য অন্য নিত্যপণ্যের উপর অভিযান পরিচালনা করেছি। আজকে আমরা ছয়টি প্রতিষ্ঠানে ছয় হাজার পাঁচশো টাকা জরিমানা করেছি। জনস্বার্থে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। আসলে অভিযোগগুলো আমরা দেখেছি যে কোথাও মূল্য তালিকা নেই, আবার কোথাও দেখেছি যে মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রয় করছে, কোথাও আবার খাদ্যপণ্যের যে হাইড্রোস বা শালটু এই সকলের ব্যবহার, এগুলো আমরা দেখছি। তো এই সকল অপরাধে আমরা এই অভিযানগুলো পরিচালনা করছি।